যারা সমস্ত খারাপিকে বর্জন করেছে, জাল হাদিস বর্জন করেছে, কথা শোনার মূলনীতি শিখে নেন, জাল হাদিস বর্জন করেছে, জয়ীব হাদিস বর্জন করেছে, পীর বুজুর্গের নামে মিথ্যা বানোয়াট গল্প গুজব কিচ্ছা কাহিনীকে যারা বর্জন করেছে, এই পীরদের নামে বহু মিথ্যা ঘটনা সমাজের মধ্যে চালু রয়েছে, যে ঘটনাগুলা শিখে মানুষ তাদের ঈমানকে নষ্ট করতেছে। এরকম হাজারো ঘটনা রয়েছে আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর নামে। তো যারা এই সমস্ত খারাপিকে বর্জন করেছে, এমনকি এক একটা পীরের কারখানা, পীরের খানকা হচ্ছে এক একটা শিরক বেদাতের ফ্যাক্টরি, যেখানে আমল বানানো হয় এবং মূর্খ মূর্খ মুরিদদের মাঝে এগুলোকে সাপ্লাই দেওয়া হয়। সেখান থেকে হয় প্রোডাকশন, সেখানে আমল তৈরি করে আর মূর্খ মুরিদদের মাঝে এগুলোকে বিতরণ বিতরণ করে, এবং তারা শিরক বেদাতের এই ঘটনাগুলো শোনার পরে বলে উঠে সুবহানাল্লাহ। অর্থাৎ এই পীর সাহেবেরও ঈমান শেষ, যে শুনে তারও ঈমান শেষ। এই আয়াতের মধ্যে আল্লাহ বললেন, যারা মনোযোগ দিয়ে কথা শোনে এবং উত্তম কথা গ্রহণ করে, যা শুনে তাই গ্রহণ করে না, উত্তম কথা গ্রহণ করে এবং কোরআন এবং সহিহ হাদিস।